নমস্কার বন্ধুরা, আজ রাজ্যবাসী এবং দেশবাসীর জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে উঠে এলো সকল গরিব, মধ্যবিত্ত, অসহায় রাজ্যবাসী, দেশবাসীর জন্য আজকের বাছাই করা চল্লিশটি একদম এক্সক্লুসিভ লেটেস্ট আপডেট, তাজা খবর, breaking news. নমস্কার বন্ধুরা, Bengal Job Study YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। গোটা বাংলা যখন এবার তরতাজা খবরে উত্তপ্ত, আর এমনই সময় লক্ষ্মীর ভান্ডার দুয়ারে সরকার একের পর এক প্রকল্প নিয়ে হাজির হচ্ছেন, বা সবকিছুর ঊর্ধ্বে যে খবর তা হচ্ছে মহাশিবরাত্রি। আর শিবরাত্রির আগেই বিরাট বড় খবর সামনে চলে এলো। এবার মেতে উঠল গোটা দেশ, চারিদিকে নতুন করে বার্তা। আর তার সাথে পাকা বাড়ি নিয়ে বিরাট বড় খবর, আবার ঢুকবে মোটা অঙ্কের টাকা, কাদের কাদের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে, শেষেতে আবারও নতুন করে লিস্ট কবে জারি হবে, কোথায় দেখতে পাবেন, তার জন্য বিস্তারিত খবর থাকবে আমাদের চ্যানেল সাথে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল বা হোয়াটসঅ্যাপ পেজের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিন এক্ষুনি। আর তার সাথে আমাদের ওয়েবসাইট রয়েছে Bengal job study dot in. সমস্ত সরকারি প্রকল্পের প্রতিনিয়ত চাকরির আপডেট গরিব, মধ্যবিত্ত, অসহায়দের থাকবে সেখানে। তাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগ হন এবং আমাদের ওয়েবসাইটের সাথে যোগাযোগ রাখুন Bengal job study dot in. সরাসরি গুগলে গিয়েও আপনারা সার্চ করতে পারবেন। আসছি এবার একের পর এক টপ হেডলাইন, তারপরে বিস্তারিত খবরে আলোচনা। দেশ জুড়ে এবার মেতে উঠেছে খেলায়, আর এই খেলার মাঝেই বিরাট বড় বার্তা সামনে। গ্রুপ শীর্ষে থাকার লড়াইয়ে রোহিতরা, ভারতের দলে বিরাট বড় খবর। অপরদিকে আবার আইএসএল এর টিকে থাকার লড়াইয়ে ইস্টবেঙ্গল এবং যুব ভারতীতে জিততেই হবে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে। অন্যদিকে আবার চ্যাম্পিয়ন ট্রফিতে ইংল্যান্ড বনাম আফগানিস্তানের ম্যাচ, টান টান উত্তেজনা। আর অপরদিকে শুরু হচ্ছে রঞ্জি ট্রফির ফাইনাল লড়াই কেরল বনাম বিদর্ভের। আর সে সাথে ইংলিশ প্রিমিয়ার লিগের চারটি ম্যাচ রয়েছে, লিভারপুলের খেলা, বিরাট বড় আপডেট। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ আইআইটি বাবার খোঁজ, যেখানে ভবিষ্যৎবাণী মিথ্যে, আর তারপরে গোটা দেশের মানুষ মেতে পড়েছে আইআইটি বাবার খোঁজে। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, তাতেই তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যেখানে পাকিস্তান জিতবে, ইন্ডিয়া হারবে। তবে তারপরে তার কি অবস্থা, ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক থাকছে, আইআইটি বাবার সম্পূর্ণ তথ্য পাবেন আমাদের ওয়েবসাইটে। ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করুন, আর বর্তমানে আইআইটি বাবার অবস্থা কেমন তাও দেখিয়ে দেবো আপনাদেরকে। তার সাথে লক্ষ্মীর ভান্ডার দুয়ারে সরকার একের পর এক প্রকল্পের আপডেট, সে সাথে হকার, গরিব, মধ্যবিত্ত, খেটে খাওয়া মানুষদের জন্য থাকছে বিরাট আপডেট। সব মিলে চোখ রাখবো ব্যাংকের খবর এবং ব্যাংকের পোস্ট অফিসের সুদ নিয়ে বিরাট আপডেট থাকছে, বিস্তারিত আলোচনা। তার আগে অনুরোধ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি Bengal Job Study YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার জেলার খবর জানতে এক্ষুনি কমেন্টে আপনার জেলার নামটা লিখে ফেলুন। এবার আসছি বিস্তারিত খবরে। তার আগে অবশ্যই যারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করেননি, কবে রয়েছে শিবরাত্রির চার প্রহরের সময়সূচি, কারণ সেই সময় মেনেই চার প্রহরে পুজো করতে হবে। কখন দুধ, কখন ঘি এবং কখনো মধু দিয়ে পুজো করতে হবে শিবরাত্রির, অবশ্যই দেখে নিন আমাদের ওয়েবসাইট, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। এবার আসছি বিস্তারিত খবরে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বিরাট বৈঠক অভিষেক ব্যানার্জি। কালীঘাটের ঘনিষ্ঠ সূত্রে খবর, আগামীকাল বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর মঞ্চে টিএমসির সভায় সুপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ও থাকবেন। সে কারণে মঞ্চে দুই ফুলের তোড়ার আয়োজন করছে বলেই খবর। ছাব্বিশের ভোটের দিকে তাকিয়ে দুজনের সংগঠনের সংস্থা ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে কথা বলবেন। তবে কি মমতা অভিষেকের রাজনৈতিক দূরত্ব কিছুটা কমেছে, উঠছে এবার প্রশ্ন। এমনই সময় বিরাট বড় খবর, মহাকুম্ভে আরও তিন কোটি। এদিন বুধবার বিশ্বের বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান মহাকুম্ভের শেষ দিন। পঁয়তাল্লিশ দিন ধরে চলা মেগা ইভেন্ট মহাশিবরাত্রির স্নানের মাধ্যমে শেষ হবে আজ ভোর চারটে নাগাদ। পঁচিশ লক্ষেরও বেশি ভক্ত সঙ্গমে পুণ্য স্নান করছেন বলে খবর। মেলার শেষ দিনে তিন কোটি ভক্তের আগমন ঘটবে বলেও মনে করছে উত্তরপ্রদেশের প্রশাসন। ভক্তদের ভিড়ের কারণে প্রয়াগরাজ শহরে যানবাহন প্রবেশ নিষিদ্ধ। স্নানের পর ঘাটগুলো খালি করা হচ্ছে যাতে সেখানে ভিড় না জমে। এখানে খবর, আজ শেষ শাহী স্নান। আর এই মহাশিবরাত্রির শাহী স্নান উপলক্ষে বুধবার ভোর থেকে পুণ্যার্থীদের সমুদ্রে ভাসছে মহাকুম্ভ। ত্রিবেণী সঙ্গমে মাথা আর মাথা, কোথাও তিল লাগানোর জায়গা নেই। আজকেই শেষ হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর আসা এবারের মহাকুম্ভ। ইতিমধ্যেই তেষট্টি দশমিক পাঁচ কোটি মানুষ উৎসব উপলক্ষে প্রয়াগরাজে পা রেখেছেন, ডুব দিয়েছেন পবিত্র জলে। আজ ভোর সেখান থেকে ভিড় দেখা যাচ্ছে। তাতেই মহাকুম্ভের সর্বকালীন রেকর্ড ভাঙবে বলে মনে করছে উত্তরপ্রদেশের সরকার। আর এদিকে মমতার ঘোষণা আর তারপরে হাইকোর্টে মামলা। আর রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলোতে বাৎসরিক উৎসবের জন্য দু কোটি টাকা অনুদান সংক্রান্ত সিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। আর এই বিরোধিতা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করার অনুমতি মিলল। আগামী বৃহস্পতিবার শুনানি হতে পারে। মমতার ঘোষণার বিরোধিতা করে ডাক্তারদের একাংশের আশঙ্কা, এতে দুর্নীতি বাড়তে পারে। অপরদিকে বিরাট বড় বার্তা ফিরহাদ হাকিমের, ভবিষ্যতে কলকাতা লন্ডনের চেয়েও উন্নত হবে বলে দাবি করেন মেয়র ফিরহাদ হাকিম। কেএমসির বাজেট অধিবেশনে বলেন, যাদবপুর থেকে টালিগঞ্জ জলের প্রকল্পের জন্য সাতশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কলকাতায় প্রথম প্লাস্টিক রোড নির্মাণ শুরু হয়। আর সেই সঙ্গে মেয়র বলেন, বেআইনি নির্মাণের ক্ষেত্রে পুরসভায় কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে। বর্তমানে পাঁচ হাজার নির্মাণ কাজের উপর স্থগিতাদেশ জারি করেছে, দেড়শোটির বেশি ভেঙে ফেলা হয়েছে। বিরাট বড় বার্তা এবার ফিরহাদ হাকিমের। ঠিক আজকে সোনার দাম কত বিস্তারিত জানতে পারবেন আমাদের website Bengal job study dot in এ। প্রতিনিয়ত সোনার দামের ওঠানামা হয়। আর এবার শিবরাত্রিতে কত রয়েছে সোনার দাম তা তো প্রত্যেকের জানা প্রয়োজন। পাকা সোনা দশ গ্রামের দাম রয়েছে অষ্টাশি হাজার একশো টাকা। হলমার্ক গহনা সোনা বাইশ ক্যারেট দশ গ্রামের দাম রয়েছে বিরাশি হাজার আটশো টাকা। গহনা সোনা দশ গ্রামের দাম রয়েছে আশি হাজার সাতশো ষাট টাকা। রূপোর বাট প্রতি কেজির দাম রয়েছে ছিয়ানব্বই হাজার একশো টাকা। খুচরো রূপো প্রতি কেজির দাম রয়েছে ছিয়ানব্বই হাজার দুশো টাকা। বিরাট বড় বার্তা। এদিকে বিরাট বড় বার্তা, আইপিএল এর আগে ক্যারিয়ারের বড় পরিবর্তন ধোনির। ক্যারিয়ারের শেষ লগ্নে দাঁড়িয়ে আছেন মহেন্দ্র সিং ধোনি, কিন্তু তিনি ক্যারিয়ারের শেষ এলেও তার জনপ্রিয়তা একটুও এক ফোঁটাও কমেনি। দু হাজার পঁচিশ সালে আইপিএল এর জন্য প্রস্তুতিতে তিনি কবে নামবেন, এবার তার শেষ মরশুম, এ ধরনের প্রশ্নগুলো ঘোরাফেরা করছে। আর এই পরিস্থিতিতে ধোনির আইপিএল এর প্রস্তুতির আপডেট এলো, তিনি এবার আইপিএলে নামার আগে নিজের ব্যাটে বড় পরিবর্তন আনতে চলেছেন। ব্যাটের ওজন বারোশো গ্রাম থেকে কুড়ি গ্রাম কমাচ্ছেন। বিরাট আপডেট এবার আইপিএল নিয়ে। আর তার সাথে আবারও বিরাট বড় খবর, মুন্ডহীন দেহ ট্রলিতে লোপাটের ছক, আহারিতলায় পুলিশের জালে দুই মহিলা, সোনার গহনার ভাগ নিতে গিয়ে বিবাদ থেকে খুন বলেই খবর। হত্যাকাণ্ডে বারবার বয়ান বদল ধৃতের। অন্যদিকে আবার উত্তরের চা শিল্পকে চাঙ্গা করতে বড় পদক্ষেপ মুখ্যমন্ত্রীর, ঘোষণা করলেন আলুর ন্যূনতম সহায়ক মূল্য। না জানিয়ে জল ছাড়াই ফের ডিভিশনের তোপ এবার মমতার। অন্যদিকে আবার পানাগড় কাণ্ডে অধরা অভিযুক্তরা, রেষারেষি সত্ত্বেও অনড় পুলিশ, তদন্তের গতিমতি প্রশ্ন এবার পরিবার। লক্ষ টাকা ঋণ, একমাত্র মেয়ের মৃত্যুতে অসহায় মা। এদিকে আবার কর্পোরেট হচ্ছে সিপিএম, রাজ্য সম্মেলনে দলের দুর্বলতা দেখালো পেশাদার সংস্থা। রাজ্য সম্পাদক হলেন সেলিম, বাদ সুকান্ত, বিকাশ কলতান মহিলা মুখপাত্র। দিল্লি বিধানসভায় পেশ বিতর্কিত ক্যাগ রিপোর্ট, তীব্র প্রতিবাদ আপের, সাসপেন্ড কুড়ি বিধায়ক। কেজরির আবগারি নীতিতে দু হাজার দুই কোটির ক্ষতি, ফাঁস বড়সড় দুর্নীতি। আইন শৃঙ্খলা রক্ষার ঘোষণা সেনাপ্রধান, ফের এক সামরিক অভ্যুত্থানের পথে নতুন বাংলাদেশ। ইউনূসের উপদেষ্টার পদ থেকে ইস্তফা নাহিদের, আসছে নতুন দল। বিরাট আপডেট।